ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দিস ইস মোহাম্মদ আসাদ বিগিনিং অফ মাই ইস্পিস প্লিজ টেক মাই সালামার্স দিস ইন দিস ভিডিও আই এম গোয়িং টু টক ইউ অ্যাবাউট টাইম অ্যান্ড টাইম সামথিং দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ টাইম সো দিস ভিডিও ইজ ইম্পর্টেন্ট ফর ইউ লার্ন ইউ হ্যাভ টু নো দিস ভিডিও অ্যান্ড ফর নোয়িং দিস ভিডিও ইউ হ্যাভ টু ওয়াচ দিস ভিডিও ফুলি তো চলো বন্ধুরা আমরা আমাদের ভিডিওটি শুরু করে দিই আসলে আমার প্রকৃতপক্ষে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে সময় সম্পর্কে একটা সুন্দর অভিক্ষা দান করা তো সময় শব্দের অর্থ হচ্ছে টাইম অ্যান্ড সময় রিলেটেড সময় অর টাইম ইজ রিলেটেড উইথ ঘড়ি তাহলে আমাদের মূল ভিডিওটির মিনিং দাঁড়ালো যে আমাদের এই ভিডিওটি প্রকৃতপক্ষে সময়ের অভিক্ষার উপরে আমরা যেমন ধরতে পারি প্রথমে এই ভিডিওটি একটা কোয়েশ্চেন দিয়ে ধরতে পারি যে তোমার ঘড়িতে কয়টা বাজে তোমার ঘড়িতে সময় কত হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াচ হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াচ সো ইন দিস কেস ইউ টু সে আ লট অফ থিংস অ্যাট দ্য ফেজ অফ আনসারিং সো আমরা এই উত্তরে কী কী বলবো তোমার ঘড়িতে কয়টা বাজে ঠিক এই কী কী বলবো কীভাবে বলবো কোন উপায়ে বলবো কোন কোন শব্দগুলো ব্যবহার করব ঠিক এর উপরেই আমাদের এই ভিডিওটি ওকে লেটস স্টপ দ্য ভিডিও প্রথমে আমরা আসি এ এম অ্যান্ড পি এম অ্যান্টি অ্যান্টিম্যেরিডিয়ান অ্যান্ড পোস্ট ম্যারিডিয়ান আমরা কখন হোয়াই উই হ্যাভ টু কল এ এম অ্যান্ড হোয়াই উই হ্যাভ টু কল পি এম এম আমরা বলবো ঠিক রাত বারোটার থেকে দিন এগারোটা ঊনষাট মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত আর আমরা প্রকৃতপক্ষে পি এম কখন বলবো দিন বারোটার থেকে রাত্রি এগারোটা ঊনষাট মিনিট ঊনষাট সেকেন্ড পর্যন্ত সো ইউ হ্যাভ টু নো ইট ইউ হ্যাভ টু অ্যাজাম্প ইউ হ্যাভ টু নোট ডাউন দিস অ্যাবাউট দ্য অ্যাবাউট থ্রেলিং অফ এ এম অন অ্যান্ড পি এম অ্যাট দ্য ফেস অফ ইন্ডিকেটিং টাইম সো আমরা এখন কিছু টেনশলে শুনে যাবো ঠিক এই কিশোর উত্তরে হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াশ ওকে যেমন হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াস নাও ইট ইজ নাইন ও কলক তোমার ঘড়িতে কয়টা বাজে নয়টা বাজে নাও ইট ইজ নাইন ও কলক তোমার ঘড়িতে দশটা বাজে নাও ইট ইজ টেন ও কলক এখন প্রায় নয়টা বাজে নাও ইট ইজ অ্যাবাউট টু নাইন হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াজ এখন প্রায় নয়টা বাজে বাজে অবস্থা নাও ইট ইজ অ্যাবাউট টু নাইন নাও ইট ইজ অ্যাবাউট টু টেন নাও ইট ইজ অ্যাবাউট টু ইলেভেন এখন সকাল নয়টা নাও ইট ইজ নাইন এ এম এখন এখন নয়টা পনেরো মিনিট নাও ইট ইজ ফিফটিন মিনিউটস পাস্ট নাইন এখন পনেরো মিনিট কম নয়টা নাও ইট ইজ ফিফটিন মিনিউটস টু নাইন ইন দ স্কেজ দেয়ার অডিয়েন্সেস ইউ ক্যান টক ইউ ক্যান ইউ ক্যান আইডেন্টিফাই ইউ ক্যান আনসার এনি পার্সনস কোয়েশন অ্যাবাউট হোয়াট দ্য টাইম বাই ইউর ওয়াস ওকে দিস আর অল ফ্রম মি ফ্রম দিস ভিডিও অ্যান্ড বিহোর স্টপিং মাই সেল আই এম আউিং টু অল অফ ইউ প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল And share this video with your near and dear ones. Okay. Thanks to all. Allah Hafiz.